পরকীয়া টরকীয়া বুঝি না, আমি খুব সহজ সরল সমাধান বুঝি। এত জটিলতা আমার পোষায় না। যারা ফ্রাস্ট্রেটেড, নিজেদের দায়িত্ব সামলাতে সামলাতে, যাদের বিয়ে হয়ে গেছে বহু বছর হলো, বউ বাচ্চা বর সংসার অফিস এসব নিয়ে যারা নাজেহাল, যাদের জীবনে একঘেয়েমি এসে গেছে, যাদের কাছে বেঁচে থাকা মরে যাওয়া দুটোই সমান, যাদের জীবনে কোনো গল্প নেই, আনন্দ নেই, ব্যথা নেই, যারা মানুষ থেকে কবেই যেন যন্ত্রে পরিণত হয়েছে, তাদের নতুন করে আরও একবার প্রেমে পড়া উচিত। একটা দুর্দান্ত প্রেম, ঠিক কুড়ি বাইশ বছরের যুবক যুবতীর মতো সমাজের নীতি নিয়মের বিরুদ্ধে গিয়ে সবার আড়ালে আবডালে লুকিয়ে প্রেমে পড়া উচিত। যেভাবে বিপ্লব আসে, দিন পাল্টায় যেভাবে।